চলে আসলাম এই মুহূর্তের আজ আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপের রেশ কেটে গেলেও এবার বিপদ বাড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ বাংলায়, এর প্রভাবে আজ থেকে ফের হাওয়া বদল। আজ এবং আগামীকাল বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। 10 জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে প্রবল ভারী বৃষ্টি, কবে থেকে বিদায় নেবে বর্ষা, কবে থেকে শীতের আগমন বাংলায়, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের জেরে আজ শুক্রবার ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ ব্যাপক দুর্যোগ বাড়বে এবং বাংলাদেশের একাধিক জেলাগুলিতে আজ প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আগামীকাল শনিবার আরও বাড়বে বৃষ্টির দাপট। আগামীকাল শনিবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা। তবে রবিবার থেকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে, সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী কয়েকদিন চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তবে তার আগে জানিয়ে দেবো আজ শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে থাকবে বৃষ্টি, কবে থেকে শীতের আগমন বাংলায় বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দেবো আজ সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। আজ শুক্রবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা, হাওড়া এবং হুগলি, বিশেষ করে হাওড়া এবং হুগলিতে কিছু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকাগুলি এবং এদিকে নদিয়া জেলা, এইসব অংশে আজ সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। বাংলাদেশের বরিশাল, খুলনা, আর কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের দিকে বিশেষ করে আজ সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং এদিকে রাজশাহী বিভাগ এবং রংপুরের দিকে আজ রৌদ্রোজ্জ্বল ভাবটা বেশি থাকবে। তবে আগামীকাল শনিবার দুর্যোগ আরও বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে আগামীকাল শনিবার 11 তারিখ বাংলাদেশের সমস্ত জেলা ও বিভাগগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সকাল থেকেই দিনভর মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা।
তবে আজ শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে আমরা চলে আসবো এই মুহূর্তে সরাসরি সে আপডেটে। বৃষ্টি বজ্র মোড়ে চলে আসলাম। এখন যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজ শুক্রবার সকাল থেকে একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর এদিকটা এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সকালের দিকে। এবং বাংলাদেশের মতিরহাট, সেনবাগ, বরিশাল, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং কুমিল্লাতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে। পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যে আজ বজ্র বিদ্যুৎ সহ সকালের দিকে ভারী বৃষ্টি হতে পারে। আগরতলা, আমবাসা থেকে শুরু করে লাখাই এসব অংশ এবং খোয়াই এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ একটু বেলার দিকে যদি আমরা যাই, দুপুরের দিক থেকে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আজ দুপুরের পর ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে দক্ষিণ 24 পরগনা জেলা, গোসাবা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, কেতলা থেকে শুরু করে এদিকে কুলপি এবং ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সহ এদিকে কাঁথি, দীঘা এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলতে পারে। বালিচক থেকে শুরু করে খড়গপুর, কোলাঘাট এসব অংশেও আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম জেলাতে আজ অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। চন্দ্রকোনা, হুগলি জেলা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া জেলাতে পশ্চিমের জেলাগুলি এবং পশ্চিম বর্ধমানে আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম। পশ্চিম বর্ধমানের দিকে আজ ছিটে ফোটা বৃষ্টি হতে পারে, তবে পূর্ব বর্ধমান জেলায় আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তর 24 পরগনা জেলাতে আজ প্রচণ্ড ভারী বৃষ্টির দাপট চলতে পারে। বনগাঁ, হাবড়া এবং নগরউখড়া সহ এদিকে বাদুড়িয়া, স্বরূপনগর এবং টাকি, হিঙ্গলগঞ্জ, নিউ টাউনের দিকেও আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা জুড়েই আজ বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ব্যারাকপুর, পানিহাটির দিকে আজ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে নদিয়া জেলাতে রয়েছে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা। বগুলা, শান্তিপুর, রানাঘাট অংশ অর্থাৎ গোটা নদিয়া জেলা জুড়েই আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কাটোয়া থেকে শুরু করে গুসকরা এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ আজ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূম জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশে আজ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে।
বাংলাদেশের এসব এলাকাগুলিতে আজ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, বরিশাল, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া এবং শ্যামনগর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কুমিল্লা, ঢাকা এবং কাপাসিয়া, নগরপুর, ফরিদপুরের দিকেও আজ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলতে পারে। দুপুরের পর থেকে আজ পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির ব্যাপকতা বাড়বে এবং এদিকে বাংলাদেশের বাকি জেলাগুলিতেই বৃষ্টি হবে, তবে হালকা মাঝারি বৃষ্টি। ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, মেহেরপুর এবং সিলেট বিভাগের দিকেও আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি বা কখনো বা ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি হতে পারে। রংপুরে আজ হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা আরও কম। এবং পূর্বের রাজ্য আসামেও কিন্তু আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। গুয়াহাটি থেকে শুরু করে গোটা আসামে আজ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট মোটামুটি শুকনোই থাকবে, বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে উত্তর দিনাজপুর, মালদহ সমস্ত জেলাগুলি উত্তরবঙ্গে আজ মোটামুটি শুকনোই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আজ রাতের দিকে কী আপডেট পাওয়া যাচ্ছে? আজ মধ্যরাতের দিকে, মধ্যরাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের কিছু অংশে, যেমন এদিকে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে মদন, মৌলভীবাজার, কাপাসিয়া এসব অংশে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে। এদিকে লাখাইতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা চলবে। নরসিংদী এসব অংশেও মধ্যরাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল শনিবার রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল শনিবার সকাল থেকেই অর্থাৎ ভোররাত থেকে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এসব অংশ এবং ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং উপকূলবর্তী এলাকাগুলিতে শনিবার ভোররাত থেকেই ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে। তবে আগামীকাল দুপুরের পর থেকে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ বাড়বে। দুপুরের পর থেকে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা এবং দক্ষিণ 24 পরগনা জেলা এবং হাওড়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর জেলা এবং উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, সুন্দরবন, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জে আগামীকাল শনিবার দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি সমস্ত জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলা, নদিয়া এবং বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এবং বাংলাদেশের এই অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর থেকে, অর্থাৎ মোটামুটি দিনভর আগামীকাল শনিবার সকাল থেকে বৃষ্টি হবে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এবং পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর থেকে শুরু করে এসব অংশ।
বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। ঢাকা, কুমিল্লা, কিশোরগঞ্জের দিকে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগেও মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার থেকে বৃষ্টি বাড়বে। তবে শনিবার 11 তারিখ অর্থাৎ আগামীকাল পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলি শুকনোই থাকবে। দিনভর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার 12 তারিখ রয়েছে ব্যাপক বৃষ্টির সতর্কতা। রবিবার 12 তারিখ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা থাকবে। শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রবিবার 12ই অক্টোবর জয়নগর, মাজিলপুর, গোসাবা এবং হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কেতলা, এদিকে রায়দিঘি, কাকদ্বীপ, খেজুরি, কুলপি এবং ডায়মন্ড হারবার, মহিষাদল, বাজকুল, এগরা এবং মোহনপুর, কাঁথি, দীঘা, মন্দারমণি এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রবিবার 12 তারিখ কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আর কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের বরিশাল, এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন এবং কলাপাড়া এবং শ্যামনগর এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রবিবার 12ই অক্টোবর। এছাড়া কিন্তু বাংলাদেশের আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র এই অংশ এবং এই দিকটা একটু হালকা বৃষ্টি হতে পারে। সেনবাগ, মতিরহাট এবং ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতেই দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে।